আসসালামু আলাইকুম, শুভ সকাল। নতুন দিনে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে শুক্রবার, আর এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা, ঠিক আছে। কোনোদিন এত সকালে উঠা হয় নাই, আজকে অনেকদিন পর এত সকালে উঠলাম, তো ভালোই লাগতেছে। আর সকালের সৌন্দর্যটাও অনেক সুন্দর। এটা আমি এই ছাদের উপর উঠবো এখন। এই ছাদের উপর উঠে আপনাদের পুরো এরিয়ার ভিউটা দেখাবো, আসলে সকালের সৌন্দর্য কীরকম হয়, ঠিক আছে। এখন আমি ছাদে যাইতেছি। এগুলা হচ্ছে গরুর ঔষধের দোকান আর কি। তো ছাদে উঠে গেলাম। এটা হচ্ছে আসলে আমাদের মেইন রোড, মানে ঢাকা থেকে বেরিয়ে আসা গাড়িগুলো এই রোড দিয়ে দশ মাইল, দিনাজপুর, ঠাকুরগাঁ, পঞ্চগড় সহ বিভিন্ন জায়গায় যায়। এই এই গাড়িগুলো আবার বালু আনে ওই দশ মাইল, দিনাজপুর ওই দিক থেকেই। আর এই রোড দিয়ে কিন্তু বর্ডারও যাওয়া যায়, ইন্ডিয়ান অনেক কিছু এই রোড দিয়ে ঢুকে, ঠিক আছে।
তো আজকে এতদিন পর, অনেক দিন পর আজকে সকালে, এত সকালে উঠে আমার অনেক ভালো লাগতেছে। কি সুন্দর পাখির কিচমিচ শব্দ, বাতাস, ঠান্ডা বাতাস বয়েই চলেছে সে। মানে সকালের যে সৌন্দর্যটা আমি দেখতেছি, ঠিক আছে, এই অপরূপ সৌন্দর্যটা, এটা বলে আমি যদি আপনাকে বলি তাহলে আপনি অনুভব করতে পারবেন না। এই জন্য আপনাকে সকালে উঠতে হবে। উঠে আপনি যদি না ওঠেন সকালে, তাহলে একটা দিন উঠে দেখেন যে কেমন লাগে। তো পুরাই মনে করেন যে অনেক অনেক সুন্দর লাগতেছে। এখানে মনে হয় এই গাড়ির ড্রাইভার শুয়ে ঘুমাচ্ছে। হুম, আমি জানি না আপনারা শুনতে পাচ্ছেন কি না, পাখির কিচিরমিচির শব্দ আমাকে অনেক ভালো লাগতেছে। তো এখন আমি নিচে নামবো, নিচে নামে রাস্তাতে হাঁটবো। এই যে এই গাড়িটা হয়তো ঠাকুর বা বা অন্য কোনো অন্য কোনো জায়গায় যাবে। এই যে এখানে একটা ফ্যাক্টরি ছিল, ঠিক আছে, পুরনো বোতল, কাঁচের বোতল, ঔষধের বোতল যেগুলো আছে, লাইট টাইট সব কিছু এখানে আনে, পরিষ্কার করে আবার পাঠানো হইতো। তো এইটা উঠে গেছে, এটা উঠে অন্য জায়গায় গেছে। এই যে এই গাড়িগুলো যাবে এখন, যায় ওই দিক থেকেই মাল আনবে, ঠাকুরগাঁ, দিনাজপুর, ঠিক আছে। ওইদিকের মালগুলো আবার, ওইদিকের বালুগুলো আবার ঢাকাতেও ঢুকে।
আমি কিছুদিন আগে একটা ভিডিওতে দেখাইছিলাম এই মাঠটা, এই মাঠটা সম্পর্কে কিছু বলছিলাম। এই মাঠটা হচ্ছে এই যে কলা বাগান লাগাইছে না, এটা পুরাটাই একটা মাঠ ছিল, এখানে খেলাধুলা হইতো আগে। তো এখন কলা বাগান লাগানোর কারণে আর হয় না। আমাদের এই মানে এই জায়গাটি এমন একটা জায়গায় পড়ছে যেটা যেটাকে মানে আমরা গ্রামও বলতে পারি না আর শহরও বলতে পারি না আর কি, ঠিক আছে। এই যে এইটা হচ্ছে আমাদের মসজিদ। এই মসজিদটাতে একটু দেখাই আপনাদেরকে। এই মসজিদের নাম হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জামে মসজিদ। মসজিদটা এই মানে আশেপাশে কয়েকটা এলাকা মিলা এই মসজিদটাই সব থেকে, এই মসজিদটার সৌন্দর্য অনেক সুন্দর। হ্যাঁ, এখানে আবার একটা মাদ্রাসাও তৈরি হইতেছে। মাদ্রাসার নাম দিচ্ছে দারুস দারুস সাওকাতিল ইসলামিয়া মাদ্রাসা, সোনাপুকুর, পার্বতীপুর। আসলে আমার বাসা কিন্তু দিনাজপুর জেলা পার্বতীপুর থানায়, সৈয়দপুর শহরের পশ্চিম দিকে, রাবেয়া শহরের পাশেই, ঠিক আছে। এই যে এগুলা দেখেন, এখানকার যে জানালাগুলো কত সুন্দর, আর মিনারগুলোও দেখেন। এই যে এখানে খেজুরের গাছ লাগাইছে, এই উঁচুখানা, মানে কাজ চলতেছে, দেখি ভিতরে কাজ চলতেছে মাদ্রাসার, তাই এরকম অবস্থা, অপরিষ্কার হয়ে আছে। তো কাজ শেষে আবার পরিষ্কার করবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো আর একটু হাঁটতে হাঁটতে যাই সামনের দিকে।
আমি আবারও বলতেছি, আপনারা যদি কেউ যদি এইরকম সকালবেলার অনুভূতি অনুভব করতে চান তাহলে অবশ্যই আপনাকে সকালবেলা উঠতে হবে। আপনি যদি না ওঠেন তারপরও একদিন উঠে দেখুন যে কীরকম লাগে, ঠিক আছে? অনুভূতিটা অনেক, মানে আমার অনুভূতি আমি যদি আপনাদেরকে বলি তাহলে আপনারা বুঝতে পারবেন না, এর কারণে আপনাদেরকেই উঠতে হবে। আপনারা এই অনুভূতিটা নেন একদিন উঠে। দেখছেন রোড কি সুন্দর ফাঁকা, রোড পুরাই ফাঁকা। এই যে একটা বিড়ালের বাচ্চা দেখতেছি, যাই ওর কাছে যাই দেখি, হয়তো পালাই যেতে পারে। কত সুন্দর একটা বিড়ালের বাচ্চা দেখতে পাচ্ছেন আপনারা, ও কিন্তু পালাচ্ছে না। এই যে এই যে এই যে, এই যে পালাই যাচ্ছে। এই বেড়া পালাস কে, আয় এইদিক। দেখেন কিভাবে দেখতেছে, এই যে দেখেন। থাক টাটা জায়গা। ও এটা হচ্ছে একটা মেল, এখানে আটা ময়দা বানানো হয় আর কি। যে মসজিদটা দেখলেন না, এই মেলের যে মালিক ছিল উনি উনি ওই মসজিদটা বানাইছে আর কি। প্রথমত উনি শুরু করছে, তারপরে বাইরের মানুষও কিছু সাহায্য করছে আর কি। তারপরে এদিকে এইদিকে কাঠ ফাড়া মেল, এদিকে কাঠ কাটা হয়, কাঠ ফাড়ায় মানুষ। আর এইখান থেকে কিন্তু এটা হিন্দু পাড়া, আর আমাদের বাসা হচ্ছে ওইদিকে, এটা মুসলিম পাড়া, আর এইদিকে কিন্তু এটা হিন্দু পাড়া। তো আমি আপনাদের একটা জিনিস দেখাই, দেখেন এই যে উপরে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এগুলো কিন্তু কবুতর, ঠিক আছে? এখানে ভিতরে খামার আছে, হ্যাঁ, তাদের থাকার ঘর থাকা সত্ত্বেও ওই যে দেখেন ওইখানে কিন্তু তাদের থাকার ঘর আছে। তাদের থাকার ঘর থাকা সত্ত্বেও তারা দিন রাত চব্বিশ ঘন্টা এইরকম উপরেই থাকে, তারের উপরেই থাকে তারা। এই যে এই গাড়িগুলো অবশ্য ঢাকা থেকে বেরিয়ে আসতেছে, বেরিয়ে যাবে পঞ্চগড়ের ওই দিক যাচ্ছে আর কি। এটা কিন্তু হচ্ছে আমাদের এলাকার হিন্দু পাড়া, এখানে হিন্দু মানুষ বসবাস করে। হ্যাঁ, সকালবেলা হাঁটতেছি, শরীরটা অনেক ভালো লাগতেছে, হাত পা হাত পাগুলো ফ্রি হইতেছে, ফ্রি হইতেছে মানে কোনোদিন তো আর এই এইরকম সকালে উঠে হাঁটা হয় না, তাই হাঁটতেছি, ভালো লাগতেছে। আর আজকে অনেক হাঁটলাম, অনেক দূর আসলাম, এখন বাসা যাওয়ার পালা। এখন আমি বাসার দিক রওনা দিব, ঠিক আছে? তো ঘুরতেছি আমি। ওই যে দেখেন কাকেরা রাস্তাতে নামতেছে। হ্যাঁ, একটা কথা কিন্তু বলতে ভুলে গেছি, আমাদের এলাকাটা কেমন লাগলো আপনাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টগুলো দেখে অনেক ভালো লাগে, আপনাদের কমেন্টগুলো দেখলে আরও ভিডিও বানাইতে মন চায়, আর যদি কমেন্ট না করেন তাহলে ভালো লাগে না, ঠিক আছে? এই জন্য বেশি বেশি করে কমেন্ট করবেন। আর কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখে না দেখেন আমার, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
এই এই যে গাড়িটা দেখলেন, ভর্তি গাড়ি মাল নিয়ে যাইতেছে, ডোমা, ডিমলা বা ওই দিক থেকে অন্য কোনো জায়গায়, ওই দিকেরই অন্য কোনো জায়গা থেকে এই গাড়িগুলো আসতেছে, ট্রাক ভর্তি মাল নিয়ে বর্ডার এলাকার ওই দিক যাবে। অবশেষে আমি বাসা চলে আসলাম, আমার বাসা এই সামনেই। তো আজকে বিদায় নিতে হচ্ছে এখান থেকেই। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হ্যাঁ, আর যদি পারেন তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। কমেন্টে অবশ্যই বলবেন যে ভিডিওটা কেমন লাগলো। আর আপনি যদি এরকম সকালের অনুভব অনুভূতি অনুভব করতে চান তাহলে অবশ্যই কিন্তু সকালে উঠতে হবে আপনাকে। সকালে উঠে, সকালে যদি না উঠে আপনি এইরকম হাজারো ভিডিও ইউটিউবে, ফেসবুকে দেখেন তাহলে আপনি কিন্তু অনুভব করতে পারবেন না, ঠিক না? তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।